এই গ্রীষ্মকালীন সময়ে যে কোনো লেবু গাছে দেখা যায় পাতাগুলিতে লিপ মাইনরের আক্রমণ সহ বিভিন্ন ধরনের চুষি পোকা থেকে মাকড়ের আক্রমণ ঘটে, যার ফলে পাতার রস শোষণ করায় গাছগুলি ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে। আর এই অবস্থা যদি দীর্ঘদিন চলতে থাকে তাহলে অনেক সময় দেখা যায় গাছগুলি মারা যায়। তাছাড়া গাছে ফল থাকলে ফলগুলির আকার বৃদ্ধি পায় না। এছাড়া যদি দেখা যায় যে গাছের পাতাগুলি এইভাবে সমস্ত এক এক করে কেটে দিচ্ছে, তাহলে তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করতে হবে। সেক্ষেত্রে আমরা জৈবিক কিংবা রাসায়নিক পদ্ধতিকে অনুসরণ করতে পারি। আজকের ভিডিওতে আমি উভয় প্রকার পদ্ধতিই দেখাবো। তবে আক্রমণ অতিমাত্রায় নজরে পড়লে আমি বলবো রাসায়নিক পদ্ধতি অবলম্বন করাই ভালো। তাহলে প্রথমেই আসি রাসায়নিক পদ্ধতিতে। এই লিপ মাইনর থেকে শুরু করে যে কোনো মাকড়কে প্রতিহত করতে আমাদের নিতে হবে যে কোনো একটি কীটনাশক। সে হতে পারে সুপার সোনাটা, নতুবা কাকা কিংবা কনফিডর। তবে আমি নিয়েছি এক্সপ্রিমো। এই এক্সপ্রিমো 1 লিটার জলের জন্য নিতে হবে 1 চামচ। এটিকে বেশ কিছুটা সময় দিয়ে জলের সঙ্গে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। তবে পোকামাকড় দমন করবার জন্য খুব বেশি ঠান্ডা জল ব্যবহার করার দরকার নেই, সাধারণ তাপমাত্রার জল নিলেই চলবে। এর সঙ্গে মিশিয়ে নিতে হবে 1 লিটার জলের জন্য 2 গ্রাম মতো একতারা কিংবা পাঁচতারা। তবে আমি মিশিয়ে নিচ্ছি 1.5 গ্রাম মতো পাউন্ড, যা এক্সপ্রিমোর সঙ্গে মিশিয়ে দুর্দান্ত কাজ করে। এবার জলের সঙ্গে ভালো করে এই লিকুইড ও ডাস্ট কীটনাশককে মিশিয়ে নিয়ে দিয়ে নেব 1 চামচ মতো যে কোনো হ্যান্ড ওয়াশ কিংবা ডিশ ওয়াশ। এটা দেওয়ার কারণ এটি একদিকে যেমন জীবাণুনাশক, আবার অপরদিকে কিছুটা কীটনাশকেরও কাজ করে থাকে। তাছাড়া এটি মেশানোর ফলে গাছের পাতায় দীর্ঘ সময় ধরে কাজ করতে থাকে, যা সহজে শুকিয়ে যায় না, ভেজা ভেজা থাকে। কীটপতঙ্গ মারতে অত্যন্ত এই অবস্থা করা প্রয়োজন। এবার এই জলটিকে স্প্রে বোতলের মধ্যে ভরে সন্ধ্যাকালীন সময়ে পরিবেশের আবহাওয়া যখন মোটামুটি ঠান্ডা হয়ে যাবে তখন ভালো করে স্প্রে করে দিতে হবে। খেয়াল রাখতে হবে পাতার উপরিতল ও নিম্নতলে যেন এই জলটি পৌঁছায়, না হলে এই কীটপতঙ্গ কোথাও না কোথাও লুকিয়ে থেকে বেঁচে যাবে। প্রয়োজন হলে টবকে কাত করে শুইয়ে নিতে হবে, তারপর আবার স্প্রে করতে হবে, তাহলেই আমাদের কাজের সফলতা আসবে। এই কীটনাশকের জলটি যে কোনো গাছে ব্যবহার করা যেতে পারে। এই জল ব্যবহারে লঙ্কা গাছ থেকে শুরু করে যে কোনো গাছের পাতা কোঁকড়ানো ঠিক হয়ে যায়। তবে এই কীটনাশকীয় জল যদি গাছে অতিমাত্রায় কীটপতঙ্গের আক্রমণ ঘটে তাহলে পরপর 2 থেকে 3 দিন স্প্রে করতে হবে। সেক্ষেত্রে আপনারা মাঝে একদিন করে গ্যাপ রেখে এই কাজটি করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই।
এ তো গেল রাসায়নিক পদ্ধতি। এবার আসি কোন জৈবিক পদ্ধতি অবলম্বন করে এই সমস্যা থেকে রেহাই পেতে পারি। তার জন্য আমরা নিয়মিত ব্যবহার করে রাখব তামাক পাতার জল। একটি তামাক পাতা ছোট ছোট করে কেটে 500 ml জলের মধ্যে দুদিনের জন্য ভিজিয়ে রাখবেন। ব্যবহারের আগ মুহূর্তে এক চামচ মেশাবেন হ্যান্ড ওয়াশ নতুবা ডিশ ওয়াশ। কীটনাশক দমনে তামাক পাতার ব্যবহার নিয়ে একটি ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারেন। এবার তা ছেঁকে নিয়ে ঠিক একই রকমভাবে পড়ন্ত বেলায় গাছে প্রতি সপ্তাহে একদিন করে স্প্রে করে রাখবেন। তাহলেই বাগানের যে কোনো গাছ এই রকম লিপ মাইনার থেকে শুরু করে মাকড় বা চুষি পোকার আক্রমণ ঘটবে না। এইভাবে আমাদের লেবু গাছগুলিকে পোকামাকড়ের হাত থেকে রক্ষা করতে পারি খুব সহজেই। আজ এই পর্যন্তই, পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সেতে লিখে জানাবেন। সবার শেষে বলি, এইরকম ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।